জাতীয় জীবনে সবচেয়ে শক্তিশালী হলো ক্ষমতার চেয়ারটি তো এখন সেই ক্ষমতার চেয়ারে বাংলাদেশে বসে আছে ডক্টর ইউনুস প্রফেসর মোহাম্মদ ইউনুস তো তার যে ডিজায়ার তার যে ইচ্ছা এবং তার যে সিদ্ধান্ত ওটাই হলো একটা ট্রাম কার্ড মানে একটা উপলক্ষ এখন তার এই ট্রাম কার্ডটি আগামী দিনগুলোতে দেশের যে প্রচলিত রাজনীতি রয়েছে সেই রাজনীতির কোন দিকে যাবে তার উপর কিন্তু আমাদের অনেক কিছু নির্ভর করে তিনি যদি আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান বা আরো বেশি থাকতে চান তাহলে এক ধরনের সমীকরণ তিনি যদি রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন করার চিন্তা ভাবনা করেন তাহলে একরকম আর তিনি যদি কোনো অরাজনৈতিক শক্তির হাতে তার সেই ক্ষমতা হস্তান্তর করতে চান তাহলে এক ধরনের রসায়ন এখন সেই পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত দেশের যে অবস্থা সে অবস্থায় আমরা কোনো কিছু আন্দাজ করতে পারছি না যে দেশ আসলে কোন দিকে এগুচ্ছে পরিণীতি কি হবে এবং আলটিমেটলি ডক্টর ইমুর সাহেব বিএনপি জামাত আওয়ামী লীগ জাতীয় পার্টি তারপর আরো অনেক কিছু কোনো ব্যাপারে তার যে আলটিমেট গন্তব্য এটি নিয়ে কেউ বলতে বলতে পারছেন না আমি যে কাল কি হবে এটা আল্লাহ রবুল আলাম ছাড়া কেউ জানেন না আমরা অনেক কিছু কল্পনা করি কিন্তু যখন জীবনযাত্রা স্বাভাবিক থাকে পরিবেশ স্বাভাবিক থাকে তখন মোটামুটি বলা যায় যে আগামীকাল মেঘ হবে কিংবা মেঘ হবে না আগামীকাল আমি অফিস যাব কে আমি অফিস যাব না কিন্তু আপনার শরীর যখন অসুস্থ থাকে তারপর জাতীয় জীবন যখন অস্থির থাকে দের যখন খুব ঘন ঘটার মধ্যে থাকে তখন কেউ তার ভবিষ্যৎ সম্পর্কে এক মিনিট পরে কি হতে যাচ্ছে সেটা বলতে পারে না তার বাস্তব প্রমাণ পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি যে সময়টিতে পালালেন তার দশ মিনিট আগেও তিনি আসলে ভাবতে পারেননি তিনি পালিয়েছেন তো এখন তার পালানোর ফলে রাজনৈতিক অঙ্গনে যে শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যতা পূর্ণ করার জন্য যে যার অবস্থান থেকে সবাই চেষ্টা করছেন আমরা এখনো পর্যন্ত সবাই অনেক হয়তো সমালোচনা করছি কম বেশি কিন্তু মনে প্রাণে আমরা চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইনুস সফল হন এবং তিনি তার এই জীবনের শেষ প্রান্তে এসে জীবনের সবচেয়ে সেরা উপহারটি জাতিকে তিনি দিয়ে যাবেন এরকম প্রত্যাশাদেরে সুধিজন করছেন বিশেষ করে যারা তরুণ সমাজ যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং বুক পেতে দিয়েছেন তাদের অবদান কোন অবস্থাতেই কেউ কক্ষনো ছোট করতে পারবে না বড় করার কিছু নাই কিন্তু কেউ চেষ্টা করলো তাদের অবদানকে ছোট করতে পারবে না এর কারণ হলো বিশ্বের যে গণতান্ত্রিক আন্দোলনগুলো সেই আন্দোলনগুলোর মধ্যে আমাদের পাঁচই আগস্টে যে গণ অভ্যুত্থান এটি আলটিমেটলি একটা ইতিহাস তৈরি করে ফেলেছে তো এই যে তরুণ সম্প্রদায় এবং তাদের যারা রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশের টোটাল জনগোষ্ঠীর অলমোস্ট ফর্টি পারসেন্ট তরুণ সম্প্রদায় এবং এত তরুণ পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমি বলতে পারবো না তো সেই তরুণ সম্প্রদায়ের যে স্বপ্ন আকাঙ্ক্ষা ডিজায়ার ইচ্ছা তো সবই ডক্টর ইউনুসকে কেন্দ্র করে তারা হয়তো ওভাবে আওয়ামী লীগের মতো বা জামাতের মতো বা বিএনপির মতো সংঘবদ্ধভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না কিন্তু ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে সহযোগিতা প্রকাশ করার ক্ষেত্রে এই তরুণ সম্প্রদায় এখনো পর্যন্ত ডক্টর ইউনুসের পক্ষে অনেকটা সিমেন্টেড হয়ে আছে সমস্যা হলো যে এই তরুণ সম্প্রদায় যেহেতু তাদের মধ্যে তারুণ্য খুব খুব সহজে সহজে রাগ হয়ে হয়ে যায় যাওয়ার সম্ভাবনা এই বয়সে অনেকের থাকে ভুল বোঝাবুঝি হয়ে যায় এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত মারামারি কাটাকাটি এটা এই বয়সে খুবই স্বাভাবিক এবং সেই সুযোগটি নেওয়ার জন্য সারা পৃথিবীতে যারা সেই বিএনপি বিরোধী শক্তি আছে জামাত বিরোধী শক্তি আছে ইংরুজ বিরোধী শক্তি আছে বাংলাদেশ বিরোধী শক্তি আছে তারা অর্থ দিয়ে বৃত্ত দিয়ে কৌশল দিয়ে নানা রকম চেষ্টা চরিত চালিয়ে যাচ্ছে যা কিনা ডক্টর ইংরুশের জন্য এতটা অনিশ্চয়তা সৃষ্টি করেছে যে উনি এক ঘন্টা পরে বাংলাদেশের কোথায় কি হচ্ছে বা হবে সেটাও তিনি তার অফিসে বসে বুঝতে পারছেন না এবং এটাই এই সময়ের আমাদের সবচেয়ে রাষ্ট্রীয় বিপত্তি দ্বিতীয়ত রাজনৈতিক দলগুলো এরকম একটা সামাজিক চাপের মধ্যে পড়েছে মানসিক চাপের মধ্যে পড়েছে প্রশাসনিক চাপের মধ্যে পড়েছে যেটি ঠিক আগে কখনো তারা এইভাবে পড়েনি যেমন বিএনপি নেতাকর্মীরা শেখ হাসিনার পলায়নের পর তারা ধরে নিল যারা ক্ষমতা আসছে বিকজ তাদের যে ব্রুট ম্যাজরিটি আছে এই ম্যাজরিটি দিয়ে তারাই ক্ষমতায় আসবে কিন্তু এখন দিনকে দিন এমন কিছু ঘটনা ঘটছে যে ঘটনার কারণে বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা বিব্রত বোধ করছে এবং প্রতিদিনই পত্র পত্রিকা গুলো বিএনপির বিরুদ্ধে ন্যূনতম যদি একটা সুযোগ পায় বিশাল বিশাল নিউজ ছাপিয়ে দিচ্ছে যা কিনা বিএনপি কে বিব্রত করছে অন্যদিকে প্রথম কয়েকদিন জামাতের আহ সম্পর্কেও মানুষ খুব ইতিবাচক চিন্তা করতেন কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে অনেকগুলো পক্ষ জামাতের বিরুদ্ধে নানা রকম প্রোপাকাণ্ডা ছড়াচ্ছেন আমি দুটো উদাহরণ দিই প্রথম উদাহরণ হলো যে তিনি বসুন্ধরার একটা হেলিকপ্টারে করে কোথাও হয়তো যাচ্ছিলেন জামাতের আমির এখন প্রচার করা হচ্ছে যে তিনি বসুন্ধরার মালিকের সাথে দেখা করার জন্য সেখানে গিয়েছেন আচ্ছা এখন আপনারা একটা স্বাভাবিক যাদের একটু বুদ্ধিশুদ্ধি আছে তার একবার একটু চিন্তা করেন যে বসুন্ধরার মালিকের সঙ্গে জামাতের আমির দেখা করার জন্য কেন হেলিকপ্টারে করে যেতে হবে আমার আমি জানি না আমার সাথে আমির মহোদয়ের কোনো কথা হয়নি কিন্তু আমি আন্দাজ করি যে এখন রিলিফ কর্মকাণ্ডে বা বিভিন্ন কর্মকাণ্ডে তাকে অনেক জায়গায় যেতে হচ্ছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে এবং তিনি হয়তো কোথাও হেলিকপ্টারে করে গিয়েছেন এবং বসুন্ধরা যে এভিয়েশন সার্ভিস বাংলাদেশের বেশ কয়েকটি হেলিকপ্টার সার্ভিস আছে বসুন্ধরার আছে চ্যানেল আয়ের আছে স্কোয়ারের আছে তো হয়তো সেই বসুন্ধরার হেলিকপ্টারে করে ভাড়া করা হেলিকপ্টারে করে তিনি হয়তো কোথাও গিয়েছেন আর যেহেতু তিনি একটি দলের প্রধান কাজী যখন তিনি এই হেলিকপ্টারগুলো যেখানে ল্যান্ড করা থাকে সিভিল এভিয়েশনের এটা অনেক সময় ঢাকা এয়ারপোর্টে থাকে অথবা তেজগাতেও থাকে এটা বসুন্ধরা কোনো অফিসে নয় তো সেখানে যাওয়ার পরে সঙ্গত কারণে পাইলট বা কর্তা ব্যক্তিরা জামাতের আমি তাকে ফুল দিয়ে তারা তাকে গ্রহণ করেছে তো এর মধ্যে বসুন্ধরা মালিকের সাথে তার সম্পর্ক কি দেখা সাক্ষাৎ কি এটা আমি খুঁজে পাই না কিন্তু মানুষ কিন্তু বলার চেষ্টা করছে এরপরে ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ব্যাংক জামাত দখল করেছে এটি আমি আলাদা একটা ভিডিও করব। কিন্তু এইগুলো নিয়ে জামাতকে কালার করার চেষ্টা করা হচ্ছে এবং যে যার মতো করে জামাতকে ঘিরে সে যে পুরনো বিবাদ বিসংবাদ এবং বদনাম এটি ছড়ানো হচ্ছে আর অন্যদিকে জামাতে যারা তরুণ তুর্কি রয়েছে তারা এই বিষয়গুলি ইন্টেলেকচুয়ালি মোকাবেলা না করে যে যার মতো মুখ খারাপ করে গালাগালি করছে এবং জামাতের শুধু নয় জামাত বিএনপি আওয়াম লীগ কেন যেন এই তরুণ সম্প্রদায় যারা সমর্থন করে এই দলগুলোর তারা সেই অস্ট্রিয়া প্রবাসী যে সেফায়েতুল্লাহ সেফু সেফুদা সবাই সেই যিনি আছেন তার যে গালাগাল সেই গালাগাল দ্বারা উদ্বুদ্ধ হয়ে গেছে ফলে তারা প্রতিপক্ষকে ভালো কথা বলে যুক্তি দিয়ে আসল ঘটনা প্রকাশ করে ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলার পরিবর্তে সেফায়তুল্লাহ শেফু সাহেব যে ভাষায় গালি দিচ্ছেন তার চেয়ে আরো কয়েক মাত্রায় অশ্লীল শব্দ প্রয়োগ করে এই ইন্টারনেটের মাধ্যমে গালাগাল করে মনের ঝাল মিটাচ্ছেন। আর এর ফলে কি হচ্ছে জামাতের আমিরের মতো একটা মর্যাদাবান ভদ্রলোক শফিক সাহেব আর যা হোক না কেন যেমন মির্জা সাহেব আছেন শফিক সাহেব আছেন আওয়ামী লীগের সাবির হোসেন চৌধুরী আছেন এই মানুষগুলো সম্পর্কে আপনি মন্দ কথা বলতে পারবেন না নিপাট ভদ্রলোক তারা দল করে এটা নিয়ে আপনার মতাদর্শতা থাকতে পারে কিন্তু যখনই এই তরুণ তুর্কিরা এদের সমালোচনাকারীদেরকে খুব অশ্লীল করছে তখন ওদের ওরাও ঠিক অশ্লীল এবং ভাষায় করছে ফলে পুরো রাজনৈতিক অঙ্গনটি এমনভাবে বিষাক্ত হয়ে পড়ছে যা কিনা ডক্টর ইনসের জন্য সামাল দেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে এবং পাঁচ তারিখের পরে আমরা যেটা আশা করেছিলাম যে বিএনপি জামাত যারা আন্দোলনের পক্ষের লোক তারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন যার যার মতো করে নির্বাচন করবেন কিন্তু সম্পর্কে ফাটল হবে না কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে তাদের মধ্যে যে সম্পর্ক এটিতে ফাটল ধরেছে জাতীয় পার্টির মধ্যে ফাটল ধরেছে জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কে ফাটল ধরেছে বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কে ফাটল ধরেছে এবং ডক্টর ইউনুস যখন প্রথম ক্ষমতা এলেন তখন তিনি এই রাজনৈতিক দলগুলো নিয়ে যেভাবে চিন্তাভাবনা করেছেন এখন আসলে তার পক্ষে চিন্তা ভাবনা করা সম্ভব নয় তো এখন এই যে ডক্টর ইউনুসের যে প্রশাসনিক ক্ষমতা ডিজায়ার এই ডিজায়ারটা যেদিকে যাবে যেদিকে যাবে তাদের এই নির্বাচন পূর্ববর্তী সময় তাদের ক্ষমতা বাড়বে দাফট বাড়বে বাড়বে আর যাদের বিপক্ষে যাবে তারা নিষ্পেষিত হবে ঠিক আওয়ামী লীগ জমানার মতো এবং এটা শুরু হতে খুব বেশি সময় লাগবে বলে আমার কাছে মনে হচ্ছে না এখন ডক্টর মোহাম্মদ ইনুস তার যে আগামী দিনের যে রানিং ম্যাট অর্থাৎ যার কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন বা রাজনৈতিক দল হিসেবে যাদেরকে মিত্র মনে করবেন এটার উপর কিন্তু বাংলাদেশের রাজনীতির শান্তি শৃঙ্খলা এটা নির্ভর করবে তো তিনি তার যে ক্ষমতা ট্রাম কার্ডটি এটি কি বিএনপির দিকে দেবেন না জামাতের দিকে দেবেন আজকে পর্যন্ত যে জিনিসটি দেখা যাচ্ছে সেটা হলো তৃণমূলে মানে বাংলাদেশের ঢাকা শহরের বাইরে বেশিরভাগ গ্রামগঞ্জ শহর বন্ধরে কর্মীরা আলটিমেটলি তারা কিন্তু তাদের যে রাজনৈতিক ক্ষমতা এটা তারা প্রতিষ্ঠিত করে ফেলেছে অন্যদিকে জামাত যেটা করেছে সেটা হলো প্রশাসনিক যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে এমনকি ইউন সরকারের যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেখানেও জামাতের আধিপত্য এবং গুরুত্ব কোটকাসারিদের সহ বিএনপির সাথে অনেক অনেক বেশি তো ফলে এখানে দুই ধরনের সমীকরণ তৈরি হয়ে যাচ্ছে একটা হলো মাসেল পাওয়ার আর একটা হলো প্রশাসনিক পাওয়ার এখন এই প্রশাসনিক পাওয়ারের জায়গাটাতে জামাতের যে আধিপত্য এই আধিপত্যের কারণে ডক্টর ইউনসের সঙ্গে সংগতিকারণে তাদের একটা ইজি অ্যান্ড স্মুথ কোঅপারেশন শুরু হয়ে যাবে আর বিএনপির সঙ্গে একটা বিরোধ এবং দূরত্ব খুব দ্রুতই শুরু হয়ে যাবে তো ফলে আজকের দিনে আমরা যেভাবে খুব সহজভাবে চিন্তা করছি যে তিন মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে একটা নির্বাচন হবে তারপর ক্ষমতা হস্তান্তর হবে আমার কাছে মনে হচ্ছে যে বর্তমান যে সরকার ব্যবস্থা এটা দীর্ঘমেয়াদ একটা জটিলতার দিকে যাচ্ছে এবং সেই জটিল পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইনুস তার যে ডিজায়ার বা তার যে ট্রাম্প কার্ড সেটি কোন দিকে ঘুরান কার উপর অর্পণ করেন সেটি এখন দেখার আল্লাহ আমাদের সবাইকে হৃদয়ের দান করে